কষ্ট করতেছি, আরো করবো, তাও কারো কাছে মাথা নত করবো না, কারণ আল্লাহ তাআলা হাত পা দিছে, ভিক্ষা করার জন্য দেয় নাই। এই যে দেখতেছেন ইট ভাটার জীবন অনেক কষ্টের, পালানো পুরানোর পরে এটা ইটে রূপান্তরিত হয়। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। তো ইট ভাটার জীবন যে কতটা কষ্ট, এটা হয়তোবা যারা এই কাজ না করছেন তারা বুঝবেন না, তাদের রক্তের সাথে মিশে গেছে এই ইট আর এই মাটি। কারণ 24 ঘন্টা এই মাটি নিয়েই তাদের এখন জীবন জীবিকা নির্বাহ করতেছে। একটা ইট শ্রমিকের মূল্য হয়তোবা সর্বনিম্ন 500 থেকে 400 টাকা, কিন্তু তার যে পরিশ্রম এটা হয়তোবা 1000 টাকা দিয়ে তুলনা করা যায়। কিন্তু তারা এত কষ্ট করার পরেও মানে পারিশ্রমিক যেটা, সেটা কিন্তু তাদের কষ্টের সাথে ম্যাচিং হয় না। কারণ 500 টাকা আর যে পরিমাণ পরিশ্রম করে সকাল 8টা থেকে প্রায় বিকাল 5টা পর্যন্ত। তো ভাই কয়টা থেকে কাজে আসা হয়?
সকাল 5টার দিকে কাজে আসা হয়, আসে বিকাল 5টা 6টার দিকে বন্ধ হয়।
মানে সকাল 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মাঝখানে কয় ঘন্টা রেস্ট পান?
মাঝখানে 2 ঘন্টা রেস্ট পাই, 10 মিনিট রেস্ট পাই, 15 মিনিট রেস্ট পাই।
আচ্ছা, এখানে যে আপনারা কাজে জড়াইছেন এটা কি 6 মাসের জন্য একটা প্যাকেজ নাকি?
জি, 6 মাসের
এই প্যাকেজটা কত টাকা দিয়ে কিনা হয়?
বেতন আছে 60,000, 70,000, 80,000, 1 লাখ।
মানে 6 মাসের জন্য একটা লোককে 60-70 হাজার টাকা কিনে নিয়ে যায় সর্দারে।
জি
তো 6 মাসের জন্য মানে একটা সর্দারের কাছে আপনারা বিক্রি হয়ে যান 60 থেকে 70 হাজার টাকার বিনিময়ে। তো ওই টাকাটা কি পুরোটাই ফ্যামিলির পিছনে ব্যয় করেন, নাকি অন্য ঋণগ্রস্ত থাকেন কিংবা কেউ টাকা পাবে এই কারণে এই কাজে আসেন?
ভাই, আমরা ঋণে থাকলে মনে করেন এই কাজে আসা হয়, কারণ এই কাজে প্রচুর প্রচুর কষ্ট। এই কাজে আমরা যদি কোনো সময় কেউর কাছে থেকে ঋণ করি বা আসে বেশি বেমার উমার থাকে, এই কারণে মনে করেন পারিবারিক সমস্যা আছে, তাই আমরা কাজ করি।
তো এই যে সর্দাররা যে আপনাদেরকে কতটুকু মানে ভালোবাসা দেয়, তাদের আন্ডারে যে কাজগুলা করেন আপনারা,
6 মাস আমরা সর্দারের লাগে কাজ করি, যে সর্দার মনে করেন আমরা মানে আমরা লোকের লোক হইয়া একসাথে সর্দারের সময় কাজ করে
সর্দারও কাজ করে, কখনো অসুস্থ হইলে আপনাদেরকে রেস্ট দেয় না কিংবা ছুটি দেয় না?
দে রেস্ট দে, রেস্ট সময় ঘন্টা 1.5 ঘন্টা, বেশি সময় রেস্ট নিতে পারি না, কাজ করতে হয়।
অনেক সময় জ্বর নিয়েও কাজ করতে হয়, মানে বিল্লাল যে সর্দার উনি দেয় না, রেস্ট দেয় না।
উনি দেয়, উনি লান বালা মানুষ জগতে নাই।
তো প্রিয় দর্শক, আজকের ব্লগটা যেই যেখান থেকে দেখবেন, আমরা চলে আসছিলাম সিলেট জেলা বিয়ানীবাজারে আসছিলাম। এখানে আসলাম মানে তারা আমার সাথে এই আগে চলাফেরা ছিল, তো ভাগ্যবশত আপনারা জানেন আমার অতীত বর্তমান। তো আজকে এখানে আসার একটাই কারণ, ইট ভাটার মানুষের জীবন কতটা কষ্টে কাটে এটা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। তো আজকের ব্লগটা যেই যেখান থেকে দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।